আপনারা নিজে কুরবানি দিয়ে যে মাংসটা পান না, ফকির মিসকিন সেটা পায় তোমাদের ভিতর।
হুম,
আর আমাদের হিন্দুর ভিতর যদি পঞ্চাশটা যদি পাঁটা বলি হয়, পঞ্চাশটা টুকরা দেবে না, না এক ওরাই খাবে।
দিবে না, ওরাই খাবে। তাহলে হিন্দু আর মুসলমানের তো হাজার গুণ পার্থক্য।
অনেক অনেক পার্থক্য। আপনার ভিতর যদি আপনার হাড়ির যদি নাও যদি থাকে, একটা লোক যদি যায় যদি কয় যে মা আমাকে এক মুঠে না ভাত দে অন্য দে, এর থেকে এক মুঠ কাটে কুটে দেবেন। আর আমাদের অসুখ বাবা, প্যারালাইসিস,
প্যারালাইসিস হয়েছে? কতদিন থেকে প্যারালাইসিস?
প্রায় বছর দেখ চিকিৎসা করতেছি কলা বাগানে।
ও, কলা বাগানে।
হ্যাঁ, বিরামপুর
ও, আপনার বাসা কোথায়?
বাসা
এই প্যারালাইসিস নিয়ে হাঁটা যায় আপনার?
অনেক গাড়ি ধরে চলে যাবো।
গাড়ি নিয়ে?
বাস
আপনার ছেলে মেয়ে?
দুটা মেয়ে খেলে বাবা, ছেলে একটা শুধু
ছেলে নাই? ও, সংসারের অবস্থা কেমন আপনার?
ওর ভালো না। দশ কাটা মাটি গেলে সেটাও নষ্ট করেছি বাবা এই চিকিৎসার জন্য।
কি হবে?
তাও তো
আপনাদের গ্রামের মধ্যে আর্থিক এরকম মানুষ নাই?
আমরা হিন্দু মানে দিবা চায় না বাবা, আমাদের হিন্দুর ভিতর
হিন্দু মানুষ আপনি, সেজন্য দিবে না?
দেয় না, দেয় না। আপনাদের ভিতর যেটা দান খয়রাত করে আমাদের হিন্দুর ভিতর করে না বাবা।
না, সেটা তো অবশ্যই। হ্যাঁ, মুসলমানরা সবসময় যে কোনো এই হোক ধর্মের হোক, ওরা মানবিক কাজ।
দান দক্ষিণাটা আপনাদের মানবিক, হ্যাঁ মন মানুষ আলাদা আপনাদের।
হ্যাঁ,
এই যে মনে করো আপনি এই কুরবানিটা দেন, দেন না, আপনারা নিজে কুরবানি দিয়ে যে মাংসটা পান না, ফকির মিসকিন সেটা পায় তোমাদের ভিতর।
হুম হুম,
আর আমাদের হিন্দুর ভিতর যদি পঞ্চাশটা যদি পাঁটা বলি হয়, পঞ্চাশটা টুকরা দেবে না, না এক ওরাই খাবে।
দিবে না, ওরাই খাবে। তাহলে হিন্দু আর মুসলমানের তো হাজার গুণ পার্থক্য।
অনেক অনেক পার্থক্য। আপনার ভিতর যদি আপনার হাড়ির যদি নাও যদি থাকে, একটা লোক যদি যায় যদি কয় যে মা আমাকে এক মুঠে না ভাত দে অন্য দে, এর থেকে এক মুঠ কাটে কুটে দেবেন। আর আমাদের হিন্দুর ভিতর দেবে না। ও
তা আপনাদের হিন্দুর মধ্যে হিংস্রতা আসবে, হিংস্র বেশি
বেশ বেশ হিংসা বেশি বাবা। হ্যাঁ আছে আছে বাবা।
কি করে?
কেন তোমার যে স্বজাতের বাড়িতে কাজ কাম করে।
ও হোক, এখন কোনটা হাত আপনার প্যারালাইসিস সমস্যা? কোন এই হাত? মানে এরকম সবসময় কাঁপে এরা?
হ্যাঁ
দুই বছর থেকে চলতেছে এরকম?
মানে আগে তাও তো একটু হাত সোজা করাই যেত না। ওই যে দুই মেয়ে বিয়ে দিছি, মেয়েরা প্রায় অনেক বহু টাকা খরচ করলো।
ও, মেয়ের মানে সংসার কেমন চলে?
ভালো হলো
ভালো চলে। জামাইরা
গৃহস্থ মানুষই।
এইটাই হলো। আপনি যেহেতু প্যারালাইসিসের জন্য কোথায় চিকিৎসা করছেন নাকি কলা বাগানে কবিরাজি চিকিৎসা নাকি ডাক্তারি?
কলা বাগান। হ্যাঁ হ্যাঁ, হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ডাক্তারি, বিদেশি ডাক্তার,
তো ওইটা খাওয়ার পরে আপনার কেমন মনে হয়?
ভালো লাগে ওষুধ।
ও, আমি একটা পরামর্শ আপনাকে দেই।
আচ্ছা,
গোবিন্দগঞ্জ নাম আছে, পলাশবাড়ি পর যে গোবিন্দগঞ্জ, যে গোবিন্দগঞ্জ একটা ডাক্তার আছে, ওই জায়গায় আপনি খোঁজ নিয়েন।
ঘোড়াঘাট গোবিন্দগঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুব কম টাকাতে আপনার এই যে প্যারালাইসিসটা খুব ভালো হবে। আমাদের ওদিকে অনেক লোকের প্যারালাইসিস ভালো হয়েছে,
হাজার দশেক টাকা হলে ক্লিয়ার হবে।
আরও মনে হয় কম হতে হবে সম্ভবত। তেল দেয় আর ইয়া করে দেয়, হ্যাঁ খুব কম হতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি এই খোঁজটা নিয়েন। আমি যেহেতু বললেন আপনার সমস্যা দুই বছর থেকে ভালো হয়নি, একটা হাতের সমস্যা, আমাদের গ্রামের মধ্যে এরকম সমস্যা ছিল, ভালো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এইটা খোঁজ নিয়েন, আপনার যেহেতু সমস্যা, হ্যাঁ। আর আপনার তো আমরা ওইভাবে সহযোগিতা করতে পারবো না, আপনাকে আমি কথা সহযোগিতা করলাম যে কোথায় গেলে ভালো হবে, হুম।
না না ঠিক আছে বাবা।
আর আপনাকে আমি কিছু দিতেছি। প্রতি দোকানে দোকানে কালেকশন করেন না কারো ধরি ধরে কালেকশন করেন এরকম?
দোকান পাট দেয়, মানুষজন দেখা পেলে দয়া হলে দেয় দেয় দশ বিশ পঞ্চাশ একশো দেয় দেয়,
কেমন দেয় আপনাদের? আপনার যেটাই দেয়। কান্দা করেন না, কি করবেন, সব ওপরওয়ালার ইচ্ছা, হ্যাঁ। কিন্তু এই জিনিসটা আমাদের আল্লাহ দিয়েছেন, আল্লাহ ভালো করবে। হ্যাঁ, আপনার ভগবান আমার আল্লাহ একই জিনিস, হ্যাঁ।
একই একই
কিন্তু আপনার ভালো করবে, হাতের সমস্যা নাই, কান্দা করার দরকার।
ঠিক আছে।